সাথী ও বন্ধুগণ, নির্বাচন অত্যাসন্ন। আমাদের মহাসচিব সাহেব বলেছেন প্রয়োজনীয় সংস্কার এবং খুনিদের বিচার কার্যক্রম ত্বরান্বিত করার পাশাপাশি কোন কাল বিলম্ব না করে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে মেহনতি মানুষের পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে, দেশ প্রেমিক জনতার পক্ষ থেকে রিকশা প্রতীকে আপনাদের সামনে প্রার্থী উপস্থাপন করতে চাই। আপনারা আপনাদের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ। সিরাজগঞ্জ এক আসন থেকে মৌলানা আব্দুস সামাদ খান, সিরাজগঞ্জ দুই আসন থেকে মুফতি আহমদুল্লাহ, সিরাজগঞ্জ তিন আসন থেকে মুফতি আব্দুর রউফ ও সিরাজগঞ্জ ছয় আসন থেকে মুফতি নজরুল ইসলাম সাহেব। সবাই দাঁড়ান। আমাদের সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রার্থী হিসেবে আমি আপনাদের সামনে তাদেরকে উপস্থাপন করে গেলাম। হাজারো জনতার এই বিশাল গণসমাবেশ থেকে আমি জানতে চাই, আপনারা আমাদের প্রার্থীর পক্ষে, খেলাফতের পক্ষে মাঠে ঘাটে গণমানুষকে সংগঠিত করার জন্য, তাদের মতামতকে তাদের প্রতি আকৃষ্ট করার জন্য ময়দানে ভূমিকা পালন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক
আগামী সংসদ হবে, নির্বাচন হবে, খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক সাহেবকে মাইনাস করে নির্বাচন চলবে না, সংসদ চলবে না, এদেশ চলতে পারে না। আমি আমিরের মধ্যে সবিনয় অনুরোধ করছি, দরখাস্ত করছি, সিরাজগঞ্জের প্রতি আপনার ভালোবাসা আছে, আমরা আপনাকে সবসময় পাশে চাই, আমরা আপনার সাথে আছি, আপনি এগিয়ে যান, আল্লাহ আছে, আমরা সাথে আছি। আমি আপনাদের শুধু বলে যাই, আমাদের মার্কা সম্পর্কে অনেকে জানেন না, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা রিক্সা মার্কা, গরিবের মার্কা, ধনীর মার্কা, আলেম ওলামার মার্কা।
صلى الله تعالى على خير خلقه محمد وآله أجمعين. اللهم آمين برحمتك يا أرحم الراحمين.
ভাই, আমরা কেউ আমিরে মজলিসের সাথে মুসাফা করার চেষ্টা করবো না। সকলের কাছে বিনীত অনুরোধ করছি।